রহমানির রহিম।
এই সাইলেন্ট, সাইলেন্ট প্লিজ।
প্রিয় নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, সকল শরণার্থীগণ, আসসালামু আলাইকুম। প্রতি বছর মে মাসের এই দিনটি আমাদের পরিবারে আসে এক বেদনা বিধুর স্মৃতি নিয়ে। এই দিনে শুধু আমাদের পরিবার নয়, বরং সমগ্র দেশই হয়ে উঠে পড়েছিল বেদনার্ত ও অভিভাবকহীন। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্মের সাথে জড়িয়ে থাকা এক অবিচ্ছেদ্য নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে তিনি এ দেশের সাথে তার নাম অবিচ্ছেদ্য করেছিলেন, সেই চট্টগ্রামেই এক সফল, সৎ, দূরদর্শী ও প্রকৃত দেশপ্রেমিক প্রেসিডেন্ট হিসেবে নিজের জীবন উৎসর্গ করেছেন। এদেশে গণতন্ত্র, স্বাধীনতা, সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা, স্বনির্ভরতা ও উন্নয়ন এবং নিজস্ব জাতীয়তাবাদ সৃষ্টির অনন্য রূপকার শহীদ জিয়া। যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন, সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে। খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব। এই হোক শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার। এই লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার জন্য আমি বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। মনে রাখবেন, সবার জন্য গণতন্ত্র ও উন্নয়নের মাধ্যমে সকল সমস্যা সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন, তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে। আমরা তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আরেকজন মহিলা, আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুকে আলিঙ্গন করতে চেয়েছেন, কিন্তু তিনি মাথা নত করেন নাই, তিনি মাথা নত করেন নাই। আল্লাহ তাকে রক্ষা করেছে, আল্লাহ তাকে এখনো রাখছে। অর্থাৎ দুইজনই নেত্রী, একটি জিয়া পরিবারে আর একজন মুজিব পরিবার। বাংলাদেশের এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো যখন সামনে আসবে, সেই সামনের ঘটনাগুলো আমরা তো এড়িয়ে যেতে পারবো না। আজকে যে জায়গাটা এসছে, বিএনপি 17 বছর যদি গণতান্ত্রিক আন্দোলনে না থাকতো, তাহলে এক মাসের লড়াইয়ে হাসিনার পতন হতো না। যারা 17 বছরের আন্দোলনকে অপব্যাখ্যা করেন, ভুলে যান, ভাবতে পারেন না, তাদেরকে বলবো একটু ইতিহাস পড়েন, একটু রাজনীতি পড়েন, না হলে এক মাসের অর্জন কিভাবে আপনারা জাতির সামনে ছোট করছেন। বন্ধুরা, কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, সামগ্রিক সমাজটাকে গণতান্ত্রিক রূপান্তরের জন্য যে কাজ শহীদ জিয়া রহমান করেছেন, আমার মনে হয় বিশ্বের অনেক দেশেই এটি সম্ভব হয়নি। 3.5 মাসের ঘটনা, তিনি ক্ষমতায় ছিলেন কিন্তু সব মিলিয়ে 3.5 মাস, 3.5 বছর। এই 3.5 বছরে তিনি যা করেছেন, সেখান থেকে দেখেন দুর্ভিক্ষ পীড়িত জাতি আপনার চাল রপ্তানি করছে গিনিতে। ভাবা যায়? আমরা হাত পেতে থাকতাম, বিদেশ কি করে আমাদের খাবার দিবে, আমেরিকায় কখন খাবার দিবে, গম দিবে, চাল দিবে, না হলে আমরা না খেয়ে থাকবো। আর শহীদ জিয়া রহমান প্রমাণ করলো চালের দরকার না, আমার কৃষক, আমার মানুষ এটা উৎপাদন করতে পারে, এবং করে তা প্রমাণ করলেন যে এই জাতি পারে। তিনি নিজেকে দেখেন কি নির্দ্বিধায় একটা অহংকার করার মতো তিনি বললেন, আমি নিজেকে শ্রমিক ভাবতে ভালোবাসি। একটা রাষ্ট্রপতি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, রূপান্তরিত বাংলাদেশের মহানায়ক, যার একটা নয়া পয়সা আপনি দুর্নীতি যদি আগামী 100 বছর তন্ন তন্ন করে খোঁজেন, তাও খুঁজে বের করা খুব কঠিন। কারণ আমরা যারা এমপি হই বা আমার দল ক্ষমতায় গেলে আমার মনে হয় ঢাকা অথবা খুলনায় অথবা চট্টগ্রামে একটা শহরে প্লট আমার খুব খুব জরুরি। শহীদ জিয়া রহমানের কোনো প্লট ছিল না। সামরিক বাহিনীর থেকে একবার তার একটা প্লট দেওয়ার পরে জেনারেল সিদ্দিকী যশোরের, পরে এরশাদ সাহেবের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, খুব ভালো অফিসার ছিলেন। তিনি যখন জিয়া রহমানের সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন তখন বলে, সিদ্দিক তোমার কি প্লট হয়েছে? মানে সামরিক বাহিনীতে ওই ডিএসএস এ। সিদ্দিক সাহেব বললেন, না স্যার, আমার তো প্লট হয়নি। বলে হয়। তখনই একজন এসে বললো, স্যার আপনারটা হয়েছে, মানে জিয়া রহমানের। বলে এটা এখনই তুমি ওনার নামে লিখে দিতে বলো।
তার মানে যাও বা পাইছিলেন সেই প্লটটা উনি থাকে নাই, তার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, তার কোনো প্রাইভেট কার গাড়ি। এই যে একজন এই গণঅভ্যুত্থানের পরে একজন নেতা, কি নাম ভুলে যাচ্ছে, তো একটা প্রাডো পাইছে, তো একজন জিজ্ঞাসা করছে এক সাংবাদিক, তোমার এই গাড়ি কই পাইলা? বলে আমাকে জামাত দিছে, জামাত দিছে। হান্নান সম্ভবত, হান্নান মাসুদ সম্ভবত। ছেলেটা হয়তো সত্যিই বলেছে, এমনি এমনি কি একটা প্রাডো গাড়ি কেউ কাউকে দেয়? দেয়? শহীদ জিয়া। আর আমরা যে আন্দোলন নিয়ে গর্ব করি 24-এর, সেই আন্দোলনকে যারা ছোট করছে, ছোট করছে, এখানে শত শত না হাজার হাজার এখনো পর্যন্ত আহত আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনগুলো এখনো হাসপাতালে কারণ হচ্ছে বিষ খেয়েছে। আমাদের তারেক রহমান সাহেব এই চারজন বিষ খাওয়া ছেলেকে সহযোগিতা করার জন্য ইতিমধ্যেই আমাদের অন্য নেতাকর্মীকে সেখানে পাঠিয়েছে। অনেক আমাদের দল থেকে কিন্তু ব্যাখ্যা করে বলা হয়েছে যে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আগামীতে যায় তাহলে এই শহীদ এবং আহত পরিবারের দায়িত্ব তারা বিএনপি নেবে। এটা তো বিএনপি। 19 দফা যে কথা বলা হয়েছিল, শহীদ জিয়া রহমান বলেছিলেন, এই যে আমাদের চুয়াডাঙ্গার মেয়েটা বললেন মেঘনা কাটা, আদতে তো এটা মানুষের জন্য ঐতিহাসিক 19 দফা, বাংলাদেশের জাতীয়তাবাদ। এই যে ছোট্ট ছোট্ট বিষয়ের মধ্যে শহীদ জিয়া রহমান এক একটা মহা ইতিহাস তৈরি করে গেছে, কিন্তু মহানায়ক। এই যে পার্বত্য অঞ্চলে শেখ মুজিব তার এই সমস্যা দেখা দিলে পরে তার